আসসালামু আলাইকুম। আপনারা ভিডিওতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ের 1450 স্কোয়ার ফিটের একটা অ্যাপার্টমেন্ট সেল হবে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো সেই অ্যাপার্টমেন্টটা। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিংয়ের গ্যারেজ স্পেসটা, সুবিশাল একটা গ্যারেজ স্পেস দেওয়া আছে এবং এই বিল্ডিংটা অবস্থিত হচ্ছে পশ্চিম শেওড়াপাড়াতে। দেখতে পাচ্ছেন অ্যাপার্টমেন্টের লিফট, লিফট থেকে বের হয়ে এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টের মেইন গেট। মেইন গেট দিয়ে ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল ড্রয়িং কাম ডাইনিং স্পেস এবং ড্রয়িং কাম ডাইনিং স্পেসের সাথে রয়েছে কমন ওয়াশরুম। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন লো কমোডের কমন ওয়াশরুম, ভিতরে রয়েছে বেসিন এবং কমন ওয়াশরুমের সাথে রয়েছে চাইল্ড বেডরুম। এই বেডরুমে অ্যাটাচড বারান্দা রয়েছে, নাই কোনো অ্যাটাচড বাথরুম। যেহেতু এটা গেস্ট রুম, সেহেতু এই রুমের সাথে দেওয়া হয়েছে একটা অ্যাটাচড বারান্দা এবং ভেন্টিলেশনের জন্য দেওয়া হয়েছে বেশ বড় সড়ো একটা উইন্ডো এবং ওপেন স্পেস। তার পাশেই রয়েছে ছোট একটা প্রেয়ার রুম, যেখানে বসে নামাজ কালাম পড়তে পারবে। এবং এখান থেকে বের হলেই আমরা আবার পাচ্ছি ড্রয়িং কাম ডাইনিং এর স্পেসটা এবং এখানে ভেন্টিলেশনের জন্য বিশাল জানালা ব্যবহার করা হয়েছে এবং সাথেই থাকছে সুবিশাল একটা কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো একটা কিচেন রুম এবং ভেন্টিলেশনের জন্য ব্যবহার করা হয়েছে জানালা। তার সাথে রয়েছে হচ্ছে মাস্টার বেডরুম। এই যে আমরা মাস্টার বেডরুমে প্রবেশ করছি, মাস্টার বেডরুমে প্রবেশ করে আমরা এই যে দেখছি মাস্টার বাথরুমের সাথে যে অ্যাটাচড মাস্টার ওয়াশরুমটা আছে সেটা, এই হচ্ছে মাস্টার বেডরুমের এরিয়া। সাথে রয়েছে একটা উইন্ডো এবং উইন্ডোর পরবর্তীতে রয়েছে একটা সুবিশাল বেলকনি। বর্তমানে আমরা বেলকনিতে প্রবেশ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কত বিশাল একটা বেলকনি এবং সামনের সাইডটা পুরোপুরি ওপেন। লাইফ টাইমের জন্য আপনারা এই ওপেন স্পেসটা পাবেন। সবসময় আলো বাতাস আসতে থাকবে মাস্টার বেডরুমের ভিতরে। মাস্টার বেডরুম থেকে বের হয়ে আমরা হাতের ডানে গেলে আমরা পেয়ে যাচ্ছি মাস্টার বেডরুম 2। দেখতে পাচ্ছেন বিশাল বড় সড়ো একটা মাস্টার বেডরুম 2 এবং এই মাস্টার বেডরুম 2তেও রয়েছে অ্যাটাচ একটা বাথরুম হাই কমোডের। দেখতে পাচ্ছেন বিশাল একটা মাস্টার বাথরুম এবং তার সাথেই রয়েছে ছোট একটা অ্যাটাচড বারান্দা, যেটা অবশ্যই আপনার সময় কাটানোর জন্য খুব ভালো একটা সাপোর্ট দিবে আপনাকে। বারান্দার এরিয়াটা ছোট হলেও আপনারা খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারবেন। এই আমরা দেখলাম 1450 স্কোয়ার ফিটের পশ্চিম শেওড়াপাড়াতে অবস্থিত একটা খুবই নতুন একটা অ্যাপার্টমেন্ট, এখনও ইউজড হয় নাই।